আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ইরানের ব্যাপারে আমরা কি মনে করব, কি ফতোয়া নিব, যে তারা কি আসলে মুসলমান না কাফের, না কোন অবস্থায় আছে। কতকাল আমরা তাদেরকে কাফের পর্যন্ত বলে থাকেন। তা আসলে বিষয়টা কি, এটা আমাদেরও জানার বিষয় আছে। বিষয়টা হচ্ছে যে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমরা যদি কারো পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলি, সেটা আমাদেরকে কোরআন থেকেই বলতে হবে। এটা আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, এটা সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত। এরপরে আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, এটা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এবার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটে আয়াত পরাপরি, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। তাহলে কাউকে কিছু বলতে হলে কোরআন থেকে বলতে হবে। আপনি কাউকে ফতোয়া দেবেন, কারো পক্ষে বিপক্ষে কিছু বলবেন, আপনি রায় দিবেন, এটা আপনাকে কোরআন থেকেই দিতে হবে। আর যদি আপনি কোরআন থেকে না পান, তা আপনি বলবেন যে এটা সম্বন্ধে আমার জানা, আমি বুঝি না, আমি পারি না। না বললে আপনার কোনো আপত্তি নেই, কিন্তু বললে আপনাকে কোরআন থেকে বলতে হবে। তো এখন কোরআনে আমরা যে বিষয়গুলি পাচ্ছি যে একটা মানুষ যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটাকে অস্বীকার না করে ততক্ষণ পর্যন্ত তাকে কাফের বলতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফিরহু বিযামবিন, কোনো পাপের কারণে তুমি ওই ব্যক্তিকে কাফের বলো না যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আল্লাহ রসুলের বিখ্যাত হাদিস, এবং এটা সবাই আপনারা জানেন যে আল্লাহ রসুল কথা বলেছেন। সাহাবীরা আপত্তি করেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদি জেনা করে চুরি করে তাও আমরা বলবো না? তা রাসূল বলছেন, না, তাও তোমরা তাকে কাফের বলবো না। কিন্তু সাহাবীরা যেন মানতেই পারছিলেন না, আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারাকা, আল্লাহ রাসূল বলছেন, না, জেনা চুরি করলেও কাফের বলা হবে। তৃতীয়বার জিজ্ঞাসা করছেন, আবারও আল্লাহ রসুল একই জবাব দিয়েছেন। তাহলে বোঝা গেল যে লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার না করা পর্যন্ত কোনো মানুষের কাফের বলা যায় না। কাফের শব্দের অর্থ হলো অস্বীকারী, যে সব থেকে অস্বীকার করে। তো এখন ইরানিদের ব্যাপারে যেটা ভালো মন্দ আমি ইনশাল্লাহ কোরআন থেকে যতটুকু বলা সম্ভব আমি বলবো যে এই দল এখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় মুসলমানরা পারস্য জয় করেছে। এর আগে তারা অগ্নিপূজক ছিল, এরপরে তারা ইসলাম গ্রহণ করেছে। তো এখানে তারা শিয়া হলো কেন? এটা হলো শিয়া মানে শিয়া শব্দের অর্থ হলো দল। শিয়ানে আলী কথাটা হলো শিয়ানে আলী অর্থাৎ আলীর দল, কিন্তু এই আলী বাদ দিয়ে এখন খালি শিয়া বলেই আমরা কথাটা চালাই দিচ্ছি।
তা এখন শিয়া মানে দল, তা শিয়া মানে আলী মানে আলীর দল, কিন্তু আমরা কিন্তু সবাই আলীর দলের লোক। আমরা এখানে যারা আছি, আমার মনে হয় একটা লোক আপনারা নাই যে আপনারা হযরত আলী এবং মাবিয়া যুদ্ধে আপনারা মাবিয়াকে বাজিদকে সমর্থন করেন, একটা লোক আছেন এর মধ্যে নাই। তাহলে আমরা কিন্তু শিয়া, আলীর দল, কিন্তু আমরা এখানে সীমা লঙ্ঘন করছি না, এই জন্য আমাদেরকে শিয়া বলা হয় না, আমাদেরকে বলা হয় সুন্নি। কিন্তু আসলে কিন্তু আপনারা দেখেন এই ইরান থেকে আরম্ভ করে ইরান, তারপর আফগানিস্তান, পাকিস্তান, ভারত, এরপরে ইরাক, সিরিয়া, এই সব অঞ্চলের মানুষ কিন্তু অধিকাংশ মানুষ আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহুকে সমর্থন করে। পৃথিবীতে যত মুসলমান আছে তার পঁচাশি ভাগ হল সুন্নি, পনেরো ভাগ শিয়া। এখন যার যে কর্মের সে ফল আল্লাহর কাছে পাবে। আমরা পারি কাউকে বুঝাতে, পরামর্শ দিতে, কিন্তু জোর করে কার কারো পরে কিছু করা যাবে না। সেটা আল্লাহ বলে দিয়েছেন যে আল ফিতনা তো আসাদ্দু মেনাল কাতলে। এই ফিতনা শব্দের অর্থ প্রজিলাইটাইজেশন, অর্থাৎ কোনো মানুষ উপরে জোরপূর্বক একটা মতবাদ চাপিয়ে দেওয়া। যে যা করবেন আপনি জোর করবেন, বাধ্য করবেন তাকে করতে, না করলে আপনি পিঠে মানে শাস্তি দেবেন, বন্দি করবেন, জেল দিবেন। এটা হলো প্রজিলাইজেশন, প্রজিলাইটাইজেশন বা ফিতনা, জোরপূর্বক মতবাদ চাপিয়ে দেওয়া, এটা জায়েজ নেই। কাজে আপনি কাউকে পরামর্শ দিতে পারেন। তো ইরানিদের ব্যাপারে আমরা অনুসন্ধান করলে পাবো যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমাকে অস্বীকার করে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী তাও অস্বীকার করে না, এবং এই যে তাদের মানে মৌলিক বিষয়টা, আল্লাহকে বিশ্বাস করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা, এই এই মৌলিক বিশ্বাসটা কিন্তু তাদের মধ্যে আছে। কিন্তু তাদের মধ্যে আমাদের থেকে ব্যবধান হলো এখানে যে তারা মনে করেন যে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যান্য মুসলমানরা তাকে বঞ্চিত করিয়া আবু বকর সিদ্দিককে খলিফা নির্বাচন করেছে। আর এখানে যার পক্ষের কথা সে বলে, আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে তিনি সোমবার ইন্তেকাল করেছেন, আল্লাহ রসুলকে বুধবার দাফন করা হয়েছে। এই সময়টা বেশি সময়টা লেগেছে বিভিন্ন কারণে, যে আল্লাহ রসুল ইন্তেকালের পরে নবী রসুলদেরকে যেখানে ইন্তেকাল করে ওখানেই দাফন করতে হয়, ওখান থেকে হটানো যায় না। কাজে ওই জায়গায় আয়েশা সিদ্দিকের একটা কক্ষ, তো এই কক্ষে আল্লাহ রসুলের জন্য লহদ কবর খোঁড়া এবং তার গোসলের ব্যবস্থা, জানাজার ব্যবস্থা, জানাজার জন্য আল্লাহ রসুলকে ওই কামরা থেকে বের করা হয়নি। দশজন দশজন করে লোক ঢুকছে এবং গোল হয়ে দাঁড়িয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন এই যে এই দোয়াগুলো আপনারা পড়েন।
তো এই দোয়াগুলি পড়ে পড়ে তারা জানাজায় সমস্ত সাহাবীরা জানাজায় অংশগ্রহণ করেছেন। কিন্তু তার মধ্যে আল্লাহ রসুলের নবী পরিবার যারা, তারা প্রথমে পাইছে, এছাড়া রসুলের আত্মীয় স্বজন যারা তারা, এরপরে মুহাজির যারা তারা, আনসার, এইভাবে দশজন দশজন করিয়া এই জানাজার নামাজে অংশগ্রহণ করতে অনেক সময় পার হয়, যার জন্য আল্লাহ রসুলকে বুধবারে কবরস্থ করা হয়েছে। তো এই সময়ের মধ্যেই কিন্তু আল্লাহ রসুলের ইন্তেকালের পরের দিনই কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের বিষয়টা এটা সাব্যস্ত হয়ে গেছে। মানে সাহাবায়ে কেরামদের কোনো কাজ নাই, ওই ঘরে অল্প কয়েকজন লোক ঢুকতে পারে যারা এই কাজগুলি করেছে। এই কাজগুলি যারা করেছে তাদের নাম আছে, তারা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কসম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফজল ইবনে আব্বাস, কসম ইবনে আব্বাস, হযরত আলী, এরা কিন্তু আপোষে চাচাতো ভাই। আলী পিতা হলো আবু তালিব, আর আব্বাস হলো আল্লাহ রসুলের ছোট চাচা। তাহলে ফজল ইবনে আব্বাস, কসম ইবনে আব্বাস দুইজন চাচা, আলী রসুলের চাচাতো ভাই জামাই, আর দুইজন হলো আওস ইবনে খুলি আর সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন লোক আনসার গোত্রের। এই পাঁচজন লোকে আল্লাহ রসুলের দাফন কাফন গোসল করা, তাকে কবরস্থ করা, এগুলি তারা করেছেন। তবে এর মধ্যে কোনো কোনো বর্ণনায় একটু কম বেশিও আছে, কোনো বর্ণনায় এর সাথে আরও মানে দুই একজন সাহাবীর নাম আসে যে আরও দুই একজন থাকতে পারে না, অবশ্যই থাকতে পারে, এটা বলা যায় না। এই পাঁচজনের নামটা বিখ্যাত। তো আল্লাহ রসুলকে কবর রাখার পরে কসম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের চাচাতো ভাই, তিনি আল্লাহ রসুলের কবরের মধ্যে শুয়ে পড়েছিলেন যে আমি আল্লাহ রসুলকে কবর রেখে আমি পৃথিবীতে বিচরণ করতে পারবো না, তোমরা আমাকে এই অবস্থায় দাফন করে দাও। তাকে কবর থেকে জোর করে টেনে বের করা হয়েছে কসম বিন আব্বাস। এবং ওনার সম্পর্কে হাদিস আছে আল্লাহ রসুলের, আল্লাহ রসুল বলেছেন আশবাহুন নাসিবি খলকানা খলুকান কসম বিন আব্বাস। আল্লাহ রসুল বলেছেন যে মানুষটার সাথে আমার চাইতে আমার সাথে সবচাইতে বেশি মিল হয় আখলাক চরিত্রে এবং দেখা দৃষ্টিতে, সে লোকটা হলো কসম বিন আব্বাস। খালকান খুলকান, সৃষ্টিগতভাবে চরিত্রগতভাবে আমার সাথে সবচাইতে যে মানুষটার মিল হয় সে হচ্ছে কসম বিন আব্বাস, আল্লাহ রসুল চাচাতো ভাই। তো পরবর্তীতে এই কসম বিন আব্বাস রাশিয়ার সমরকন্দে তিনি ইন্তেকাল করেন। দিন প্রচারের জন্য তিনি শুধু রাশিয়ায় সমরকন্দে চলে গেছেন এবং এই রাশিয়ার সমরকন্দে কসম বিন আব্বাসের কবর আছে এবং সেখানে মুসলমানদের খুব বিশাল বড় কবরস্থান আছে, অনেক রাজা বাদশার কবর সেখানে আছে, তৈমুর লঙ্গের কবরও ওইখানে আছে। তো যাই হোক, আমরা আমাদের কথায় আবার ফিরে আসি। এখন মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে যে বাড়িতে বৈঠক করতেন, মদিনার অ্যাসেম্বলি, সে বাড়িটার নাম হলো সাকিফায়ে বনি সাঈদা। তো আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে এই গুটি কয়েক লোক ছাড়া এই কাজে অংশগ্রহণ করা যাচ্ছে না, যেহেতু জায়গা সংকীর্ণ এবং এর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার গৃহে অল্প জায়গার মধ্যে। তো এই জন্য আর আল্লাহ রসুল কিন্তু জানাজার কোনো ইমামতি হয় না, ওই গোল হয়ে দাঁড়াইছে, আল্লাহ রাদিয়াল্লাহু আলিয়ে দিলাম যে দোয়া পড়তে বলেছে, এই দোয়া পড়ে সবাই বের হয়ে গেছে। তো এখন সাকিফে বনি সাইদা এটা হলো মদিনার আনসারদেরকে নিয়ে, মুহাজিরদেরকে নিয়ে আল্লাহ রসুলের মানে অ্যাসেম্বলি, এটা বৈঠকের জায়গা, বড় একটা বাড়ি। তো সাহাবীরা ধীরে ধীরে সবাই ওখানেই জমা হচ্ছেন, কারো বাড়িতে কোনো কাজ নাই, আল্লাহ রসুলের দাফন কাফনের কাজ চলছে। তো ওইখানে বসেই সাহাবায়ে কেরামদের মধ্যে একটা প্রশ্ন সৃষ্টি হচ্ছে যে মুসলমানদের মুসলিম জাতি এটা ইমামবিহীন, এটা থাকতে পারে না। এজন্য মুসলমানদের জন্য লাবুদ্দা লিল মুসলিমিন ইমামুন, ইমামদের জন্য ইমাম থাকতে হবে, বিনা ইমামে নেতৃত্ব ছাড়া কোনো জাতি থাকতে পারে না। কাজে এই নেতৃত্ব কে নেবে? তো অনেকেই মনে করেছেন যে সিনিয়র সাহাবীদের মধ্যে সাদ ইবনে ওবাদা, খাজরাজ গোত্রের আনসার নেতা, ইনি খুব বড় নেতা খাজরাজ গোত্রের, ওনাকে হয়তো খলিফা বানানো হবে। তো কিন্তু বিষয়টা আবার অন্যরা মনে করলেন যে যে এখন এই আল্লাহ রসুলের পরে যে খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন সেটা গোটা বিশ্বের নেতৃত্ব দিতে হবে তাকে। কাজে এইটা আনসার হলো মদিনায় সীমিত তারা, কাজে এদের দ্বারা এই গোটা বিশ্বের নেতৃত্ব দেওয়াটা অসম্ভব হতে পারে। তখন তারা এ ব্যাপারে চিন্তা করতে লাগলেন যে এ ব্যাপারে আল্লাহ রসুলের কোনো বাণী পাওয়া যায় কিনা বা কোরআনে কিছু আছে কিনা। তো কোরআনে একটা আয়াত আছে, ওয়াইন্নাহুলা যিকরুল্লাকা ওয়া লিকাওমিকা, এই একটা আয়াত আছে। এই আয়াতের অর্থ হলো যে আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআন তোমার জন্য উপদেশ, ওয়ালে কওমিকা, এবং তোমার জাতির জন্য এটা উপদেশ। ওয়াইন্নাহুলা যিকরুল্লাকা ওয়া লিকাওমিকা, রাসূলকে আল্লাহ বলছে, হে রাসূল, এই কোরআন আপনার জন্য উপদেশ এবং আপনার জাতির জন্য। সাহাবায়ে কেরাম বলেন এই আয়াত নাযিল হওয়ার পরে আমরা বুঝতে পারছি যে এই কোরআনের দায়িত্ব কোরআন বংশ বা রাসূলের বংশের লোকেরাই গ্রহণ করবে। এর আগে সাহাবায়ে কেরামরাও আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেন, জিয়া রসুল্লাহ, আপনার পরে এই কোরআনের দায়িত্ব কে বা কারা গ্রহণ করবে? তখন আল্লাহ রসুল কিছু বলতেন না। কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পরে তিনি এটা বললেন যে আল্লাহ এটা বলেছে, ওয়ান্নাহু জিকরুল্লাকা ওয়ালে কওমিকা, এই যেটা আপনার জন্য উপদেশ এবং আপনার জাতির জন্য উপদেশ। তাহলে এটা কোরআনের দায়িত্বটা রাসূলের বংশ অর্থাৎ কোরআন বংশের লোকেরা এটা গ্রহণ করবে। এই আয়াত পাওয়া গেল অনুসন্ধানে।
সবাই তো সবসময় একটা মনে থাকে না। এরপরে রাসূলেরও একটা কথা পাওয়া গেছে যে সেখানে আল্লাহ রসুল বলেছেন যে আইম্মাতুম মিন কুরাইশের, যে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে কোরাইশদের কিছু নেতৃবৃন্দ এই দায়িত্ব পালন করবে, এ কথাটা আল্লাহ রসুল বলেছেন। এইটা ওমর আবু বকর সিদ্দিক এই কথা বলেছেন যে আল্লাহ রসুল তো এরকম একটা কথাও বলেছেন আইম্মাতুম মিন কুরাইশেন। তখন ওমর ফারুক বলে যে হ্যাঁ আল্লাহ রসুল বলেছেন, আমারও মনে পড়েছে যে আইম্মাতুম মিন কুরাইশেন বলেছেন। এইটা ওমর ফারুক বলার পরেই তিনি সবাই আগে উঠে দাঁড়াইয়া আবু বকর সিদ্দিকের হাত ধরে বায়াত গ্রহণ করলেন যে বায়াতু আলা ইয়াদি আবি বকর সালাতু ওয়াস সাইফ, যে আমি আবু বকর সিদ্দিকের হাত ধরে সালাত এবং সাইফ, তার পিছনে নামাজ পড়ব, তার আদেশে আমি তলোয়ার ব্যবহার করব। এই বয়াত যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে করলেন, তো সমস্ত সিনিয়র সাহাবীরা আবু বকর সিদ্দিকের হাতে খেলাফতের বয়াত গ্রহণ করলেন। এরপর আস্তে আস্তে সবাই এই বয়াতটা করলেন। তাহলে আল্লাহ রসুলের দাফন কাফনের আগেই এই খেলাফতের বিষয়টা সম্পন্ন হয়েছে। এখানে শিয়াদের আপত্তি যে আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দাফন কাফনের কাজে ব্যস্ত, তাকে বাদ দিয়ে তারা এই কাজটা করেছে। এটা জবাব আমরা দিব। তো এখন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খিলাফতের ব্যাপারে কখনোই কোনো মনক্ষুণ্ণ হন নাই বা কোনো মনের মধ্যে তার কোনো আপত্তি কিছুই ছিল না। তিনি মানে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি তিনজনের আমলে তিনি চিফ জাস্টিস ছিলেন। কখনোই তিনি এদের মানে তাদের যে সিনিয়র বা তাদের যে খেলাফত ব্যাপারে যে বিন্দুমাত্র তিনি অপছন্দ করেন নাই বা কোনো মনক্ষুণ্ণ তিনি হয়েছে, এরকম কোনো ইতিহাস আমাদের কাছে নাই। তো এই জন্য আমরা মনে করি যে এই খেলাফতের ব্যাপার যেটা হয়েছে এটা সঠিক এবং আমাদের যে আকীদা বা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ধারণা যে আল্লাহ রসুলের পরে সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আবু বকর সিদ্দিক, এটা আমাদের বিশ্বাস এবং এটা আসলেই সত্য। এবং কোরআনে বিভিন্নভাবে আবু বকর সিদ্দিকের পক্ষে কোরআনে আয়াত নাযিল হয়েছে, বেশ কয়েকটা জায়গায় আবু বকর সিদ্দিকের সমর্থনে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছে, এগুলি সব কোরআনে আছে। তো সর্বশেষ সর্বশেষ কথা হলো যে আলী রাদিয়াল্লাহু আনহু নিজে এটা নিয়ে আপত্তি করেন নাই। তিনি যদি আপত্তি করতেন তাহলে তিনি চিফ জাস্টিস হতেন না, তিনি আপত্তি করেন নাই এবং এটা কোনো অন্যায়। আলী রাদিয়াল্লাহু অবশ্য প্রথম দশজন যারা ইসলাম গ্রহণ করছে তাদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে প্রথম দশজন পুরুষ নারী বালক এই মিলিয়ে প্রথম দশজনের মধ্যে হয়তো আলী রাদিয়াল্লাহু মুসলমান, আর আবু বকর সিদ্দিকও তার মধ্যে, ওসমান গনি তার মধ্যে, কিন্তু ওমর ফারুক একটু পরে। ওমর ফারুক ইসলাম গ্রহণ করছেন নবুয়তের ষষ্ঠ বছরে, কিন্তু এরা সব ওসমান গনি, আবু বকর, আলী রাদিয়াল্লাহু এরা সিনিয়র, ইসলাম গ্রহণের ক্ষেত্রে সিনিয়র। তো এখানে সমস্যাটা হলো যে হাদিস গ্রন্থের কোনো গ্যারান্টি নাই, কোরআনের তো গ্যারান্টি আছে। এর আল্লাহ কোরআনে বলছেন যে লায়াতিল বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফি, এই কোরআন এমন এক গ্রন্থ যে কোনো বাতিল এর সামনে থেকে পিছন থেকে এর সাথে সংযুক্ত হতে পারে না। কিন্তু হাদিসের তো সেই গ্যারান্টি নেই। হাদিস কিন্তু অনেক সময় নিজেদের স্বার্থে অনেক হাদিস রচনা করা হয়েছে এবং ঢুকানো হয়েছে, যার জন্য সমস্যা সৃষ্টি হয়েছে। এখানে শিয়াদের পক্ষ থেকে বলা হয় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস পরে আবু বকর সিদ্দিকের বায়াত গ্রহণ করেছেন এবং এ ব্যাপারে হাদিস আছে, কিন্তু আমরা এটাকে সমর্থন করি না। তো এই জন্য শিয়ারা বলে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি আবু বকরের হাতে বয়াত গ্রহণ করেন নাই। এবং সেখানে তারা এই এরকম ঘটনাও তারা প্রমাণ করছে হাদিস দ্বারা যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবু বকর সিদ্দিকের কাছে পিতৃ সম্পত্তির বিরাসাত মানে উত্তরাধিকার যেটা ওয়ারিশ হওয়া, এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর সিদ্দিক বলেছেন যে আমার পিতার অগণিত সম্পদ, এর আমরা ওয়ারিশ হব, এটা আমাদেরকে আপনি দেন। আল্লাহ রসুলের তো কোটি কোটি টাকা সম্পদ ছিল। তার মদিনায় যে তিনটা ইহুদি গোত্র, ইহুদি বনু নজুর, ইহুদি বনু কুরাইজা, ইহুদি বনু কাইনুকা, এই সব দুর্গগুলির পাঁচ ভাগের এক ভাগ সম্পদ তো আল্লাহ রসুলের একা, এটা কোরআন থেকেই বন্টন করা। এরপরে খায়বার, খায়বার, ফেদাক, তাইমা, ওয়াদিউল কোরা, এই অঞ্চলের বিশাল বিশাল এক একটা এলাকা, এগুলি সব আল্লাহ রসুলকে একাকী আল্লাহ তাআলা দিয়েছেন, মালিফাই যেটাকে বলা হয়। এই সব কিছু মিলিয়ে আল্লাহ রসুলের বহু সম্পদ ছিল, কিন্তু এই সম্পদগুলির ফাতেমা রাদিয়াল্লাহু কি তার মানে উত্তরাধিকার দাবি করছে যে আমাকে, আমরা তো এটা পাবো, আমি তার সন্তান, কিন্তু আবু বকর সিদ্দিক তাকে দেন নাই। এই নিয়ে তাদের মধ্যে একটা মনক্ষুণ্ণ বা মনোমালিন্য হয়েছে। কিন্তু এই বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য নয় এই জন্য যে আল্লাহ রসুলের সম্পদ কোথায় ব্যয় হবে এটা কোরআনে বলা আছে, এটা আমাদের সম্পদের মতো না। আমরা যেমন মারা গেলে, আমি মারা গেলে আমার সন্তান সন্তানরা পাবে, স্ত্রী থাকলে স্বামী পাবে, স্বামী থাকলে স্বামী স্ত্রী পাবে, পিতামাতা পাবে, সন্তানরা পাবে, এরাই তো পায়। এটা হলো আমাদের বন্টন, কোরআনে যেটা বলা আছে। কিন্তু নবী রসুলদের ব্যাপারে কিন্তু অন্যরকম। আল্লাহ রসুলের সম্পত্তি বন্টন করে আল্লাহ কি বলছেন? আমা আফাল্লাহ আলাইহি, যে সম্পদ আপনার কাছে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন এই সম্পদ ফালিল্লাহ রসুল, প্রথম হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের। তা আল্লাহ কি আর আল্লাহ তো দিয়েছেন, কিন্তু এখানে আল্লাহ এবং আল্লাহ রসুল বলা হলো রাসুলের সম্মান। গনিমাতের ক্ষেত্রে বলা হয়েছে হ্যাঁ যে এই গনিমাত তোমরা ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন, এখানেও কিন্তু আল্লাহ বলেছেন যে গনিমাত আল্লাহ এবং তার রাসুলের। তো আল্লাহর সাথে রাসুলের নাম, এটা হলো একটা সম্মান।
রাসূলকে ভাগ নেবেন, সরি আল্লাহকে ভাগ নেবেন? রাসূলের সম্মানের জন্য আল্লাহর সাথে রাসূলের নাম এই কোরআন শরীফের বিভিন্ন জায়গাটা নেওয়া হয়েছে। তো এগুলি কোরআন থেকে যদি আপনারা চিন্তা ভাবনা করেন, অনেক ভাইরা সমাজে এমনও আছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ করাকে তারা অপরাধ মনে করেন। তাহলে আপনি কত জায়গায় অপরাধ মনে করবেন? এইখানে আল্লাহ কি বললেন? মা আফাল্লাহ আলা রাসূলিহি, রাসূলকে আল্লাহ যে মালটা ফেরত দিলেন মালিফাই, এটা কিভাবে বন্টন হবে? ফালের ফালিল্লাহ রাসূল, আল্লাহ এবং রাসূলের এক ভাগ। তারপরে জিল করবা, রাসূলের আত্মীয় স্বজন যারা নিকট তারা, ইয়াতামা এতিমগণ, আল মাসাকিনা মিসকিনগণ, তারপরে মুসাফিরগণ। তাহলে এটা পাঁচ ভাগে ব্যয় হবে, এটা আল্লাহ বলে দিলেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের এক ভাগ, তারপরে জিল করবা নিকটতম আত্মীয়। তা নিকটতম আত্মীয় বলতেই তো আল্লাহ রসুলের ছেলে মেয়ে স্ত্রী অন্যান্য যারা কিন্তু আত্মীয়, তারপরে ইয়াতিম মিসকিন মুসাফির, এই পাঁচ ভাগে এই সম্পদটা বন্টন হবে। কিন্তু আমাদের সম্পদ তো মিসকিন মুসাফির এদের জন্য আমাদের সম্পদ ব্যয় হবে না, হবে? ইয়াতিম মিসকিন মুসাফির আমাদের সম্পদ পাবে, কিন্তু রাসুলের সম্পদ সম্পর্কে আল্লাহ কোরআনে এটা উল্লেখ করে দিয়েছে। কাজেই যেখানে রাসুলের সম্পদ কীভাবে বন্টন হবে এটা কোরআনে বর্ণিত আছে, সেখানে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আমরা অভিযুক্ত করব যে তিনি তার পিতার সম্পত্তি দাবি করেছেন, এটা সম্পূর্ণ অযৌক্তিক। হাদিসের মধ্যে বা তারা তাদের গ্রন্থের মধ্যে তাদের কাছে বহু প্রমাণ আছে, আমাদের কাছে এটা প্রমাণিত হচ্ছে না। যেহেতু কোরআনে বলা আছে যে রাসুলের সম্পদ এই পাঁচটা খাতে ব্যয় হবে, রাসুলের নিজের ব্যয়, আত্মীয় স্বজনের ব্যয়, ইয়েতিম মিসকিন মুসাফির, এই পাঁচটা গ্রুপের মধ্যে সম্পদ ব্যয় হবে এবং এটা রাষ্ট্রীয় দায়িত্ব থাকবে, রাষ্ট্রীয়ভাবে এটা এই সব এই সকলকে এটা বর্ণনা করা হবে। তো এই সম্পদ দ্বারা রাসুলের স্ত্রীরা পাবে, তার ছেলে মেয়েরা পাবে, তার আত্মীয় স্বজনরা পাবে, এরা সবই তো পাবে, বঞ্চিত করা হয় নাই। কিন্তু ওই আমাদের সম্পদের মতো এরকম ভাগ করা হয় নাই, এইভাবে ভাগ করা পাটটা পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যে ওদের যে দাবিটা যে হযরত ফাতেমা তিনি তার পিতার সম্পত্তি দাবি করেছেন এবং আবু বকর সিদ্দিকের সাথে তার তর্ক হয়েছে, এটা আমার মনে হয় যে এটা একটা মানে তৈয়ার করা বিষয়, এগুলো এটাকে সত্য বলে আমরা মানতে পারছি না। আপনাদেরও জ্ঞান বুদ্ধি আছে, আপনারা বিবেচনা করে দেখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই কাতেবে ওহী, যখনই কোনো ওহী হয় এটা আলী রাদিয়াল্লাহু তাআলা সেটা লেখেন। আলী রাদিয়াল্লাহু কাতেবে ওহী, ফাতেমা রাসূলের কন্যা, এবং এরা তো সবই মহাজ্ঞানী, আশিদ্দিকা ফাতেমা তো অসাধারণ জ্ঞানের অধিকারী এরা ছিলেন। কাজে এরা তো অবশ্যই জানেন যে আল্লাহ রসুলের এই মালিফাইটা এটা কীভাবে বন্টন হবে, এটা কোরআনে বলা আছে। কাজে সেখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আল্লাহ রসুলের হযরত আলী হযরত আবু বকর সিদ্দিকের কাছে যে পিতা সম্পত্তির উত্তরাধিকার দাবি করবেন, এটাও কিন্তু যুক্তিসঙ্গত নয়। এসব কথাগুলো হয়তো বা হতে পারে সম্পূর্ণ বানাওয়াট।
তো যাই হোক, আল্লাহ ভালো মনে ভালো জানেন। আমরা যতখানি সম্ভব আমরা কোরআন হাদিস থেকে যা বুঝি, আমরা কোনো রকম পার্সিয়ালিটি করবো না বা কারো পক্ষে বা বিপক্ষে আমরা কথা বলবো না। আমাদের কথা যদি স্ট্রেট লাইনে না থাকে তো আমাদেরও বিচার হবে। তো এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খলিফা নির্বাচিত হয়েছেন, সরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খলিফা নির্বাচিত হয়েছেন, এ ব্যাপারে শিয়াদের আপত্তি, এ হলো একটা। দুই নম্বর কথা হলো তাদের যে মোতাবিয়া, এটা তারা জায়েজ মনে করে। এটা একটা মারাত্মক ব্যাপার, যেটার সাথে আমরা কোনো মতেই একমত। মোতাবিয়া হলো নির্ধারিত সময়ের জন্য নির্ধারিত মোহরে বিয়া করা, মানে ওয়েডলক ফর অ্যাপয়েন্টেড টাইম। আপনি একটা নির্ধারিত সময় কাউকে বিয়ে করবেন, দু ঘন্টা, এক ঘন্টা, একদিন, তিন দিন, এর জন্য একটা সময় নির্ধারিত করে আপনি বিয়ে করবেন। এই সময়টা পার হলে আপনা আপনি তালাক হয়ে যাবে, তালাক দেওয়ার জন্য আলাদা কোনো অনুষ্ঠান লাগবে না। তো এই নিকায় মোতাটা, এইটা তারা এটা তাদের সমাজে এখনও তারা বৈধ রেখেছে। এবং এটা সম্পর্কে তারা সূরায়ে নেসার এই চব্বিশ নম্বর আয়াত, অর্থাৎ আল মুহসানাত যে পঞ্চম পারা শুরু হয়েছে ওই প্রথম পৃষ্ঠে এই আয়াতটা আছে, ফামাস্তামতাতুম বিহি মিনহুন্না ফাতুহুন্না ফরিজা, সূরায়ে নেসার চব্বিশ নম্বর আয়াতে। এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ কোরআন পাকে বলেন, তোমরা যাদেরকে উপভোগ করো, ফামাস ইস্তেমতা মানে উপভোগ করা, ফামানিস্তামতাতুম মিনহুন্না, তাদের মধ্য থেকে তোমরা যাদেরকে উপভোগ করবে, ফাতুহুন্না উজুরহুন্না, তাদের মহারণা দিয়ে দাও। এখন এখানে এই বিষয়টা স্পষ্ট যে আপনি নারী ভোগ করতে পারবেন কতটা, এটা কি আপনি সারা দুনিয়ার নারী ভোগ করতে পারবেন? সীমা দেওয়া আছে কোরআনে যে আপনি দুই তিন চার এই বিয়ে করতে পারবেন, স্পষ্ট। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলা রুবা। তাহলে এখন আল্লাহ অন্য আয়াতে বলছেন যে তোমরা যাদেরকে উপভোগ করবে তাদেরকে মহারণা দিয়ে দাও। তাহলে এখানে আমাদের কাছে স্পষ্ট যে আপনি দুই তিন চার যা উপভোগ করবেন সেটার মহারণা দিবেন। এখানে তো মোতাবিয়ার কোনো প্রসঙ্গ আসতে পারে না। কিন্তু সমস্যাটা হলো এখানে যে ফামাস্তাদ, এই যে মা শব্দটা, এই মা শব্দটার অর্থ হলো যা কিছু, আবার এই মা শব্দটার অর্থ হয় মান। মা মানে যা কিছু, এর দ্বারা মানে গায়রে জবিল উকুল, অর্থাৎ জড় পদার্থ বোঝানো হয়, আর মান শব্দ দ্বারা জ্ঞানীদেরকে বোঝানো হয়। কিন্তু কোরআনে বহু জায়গায় প্রমাণিত আছে যে আল্লাহ বলছেন মা, কিন্তু অর্থ নিয়েছেন তার মান। যেমন আসমাই ওমা বানাহা, শপথ আকাশের এবং শপথ তার যিনি আকাশকে নির্মাণ করেছেন। তে মা মানে মান, অমান বানাহা।
আকাশের শপথ এবং যিনি আসমানকে বানিয়েছেন তার শপথ, মা মানে মান। তো এখানে এই আয়াতের অর্থ যদি আমরা মা মানে মান করি, তাহলে মোতাবিয়ার কোনো সম্ভাবনা আয়াতে থাকে না। এখানে পরিষ্কার যে তোমরা অর্থাৎ ফামাস্তাম তাতুম, তো এখানে মা বলতে আপনি মান করেন, ফামানাস্তাম তাতুম, তোমরা যাদেরকে উপভোগ করবে তাদের মধ্যে, নারীদের মধ্যে হতে তোমরা তাদের মহারণা দিয়ে দাও। কিন্তু ওরা এই মায়ের অর্থ মাই রেখেছে। তো যদি মায়ের অর্থ মা রাখা, তার অর্থ যা কিছু তোমরা যা কিছু উপভোগ করো তোমরা তার পারিশ্রমিক ওয়েজ বা রেমুনারেশন দিয়ে দাও, যা কিছু তোমরা উপভোগ করো। এই যা কিছু দ্বারাই ওরা এই মোতাবিয়াটা এর বৈধতা ওরা বাইর করছে এই একই আয়াত দ্বারা। আমরা বলছি যে না, ওখানে মা অর্থ মান, যা কিছু না, ওটা মান অর্থ হবে। তো এই বিষয়টা একটা বিতর্কিত বিষয়, এটা তারা গ্রহণ করছে, কিন্তু আমরা কোনোভাবেই এটা গ্রহণ করছি না, বা আমাদের আকল কি সময় শেষ। তো এই ব্যাপারে আমার আরও এক জুমা কথা বলতে হবে। এখানে আরও অনেক কথা আছে যেগুলা তাড়াহুড়া করলে বোঝা সম্ভব হবে না, যেখানে আমরা কি দলিল মানে, আর আমি তো আগেই বলেছি যে আমাদেরকে প্রত্যেকটা কথা কোরআন থেকে বলতে হবে। কাজে কোরআনের সব বিষয়ের ফয়সালা আছে, কিন্তু আমরা কোরআন থেকে দূরে, এই জন্য মনে হয় যেন আমরা কোরআনে কিছু নেই, হাদিস থেকে আমরা কথা নিচ্ছি। কাজে এই জন্য ইনশাল্লাহ আমরা এ ব্যাপারে আরও আপনাদেরকে বলবো এবং তুলনামূলক আলোচনাও হবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আগামী সপ্তাহ পর্যন্ত।